সাব্রুম শহরের গর্জনতলী দুর্গা মন্দির সম্মুখ থেকে দীপক দের দোকান থেকে সাব্রুম থানার পুলিশ আড়াই কেজি গাঁজা উদ্ধার করে। গোপন সংবাদের ভিত্তিতে সাব্রুম থানার ওসি অপু দাস দীপক দের দোকান থেকে সার্চ করে গাঁজা উদ্ধার করে থানায় নিয়ে আসে। সেই সাথে দোকান মালিক দীপক দেকে আদালতে সোপর্দ করা হয় বলে জানিয়েছেন সাব্রুম থানার ওসি অপু দাস।
গতকালকে বিকালবেলা একটা আমার কাছে একটা খবর আসে যে গর্জনতলিতে দীপকদের দোকানে শুকনো গাঁজা স্টোর করা আছে। এই খবরের ভিত্তিতে আমি খবরটা আমরা হায়ার অথরিটিকে শেয়ার করি। শেয়ার করার পরে ভার্বাল পারমিশনের মাধ্যমে আমরা গর্জনতলিতে দীপকদের দোকানে যাই এবং সার্চ করার পরে তার দোকান থেকে আড়াই কিলো শুকনো গাঁজা আমরা উদ্ধার করে সিজ করে এবং দীপক দেবকে গ্রেপ্তার করে আমরা থানাতে নিয়ে আসি এবং একটা স্পেসিফিক কেস ওনার নামে রেজিস্টার হয়েছে এবং আজকে ওনাকে কোর্টে আমরা ফরওয়ার্ড করবো।